আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বড় একটা শশা খামারে আসছি, যেটা বাণিজ্যিকভাবে চাষ হয় এবং এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, মূলত ঢাকা, বরিশাল এই অঞ্চলটায় কিন্তু খাবার দিয়ে থাকে এই শশাগুলো। বিশেষ করে কিছু কিছু কথা আছে যেগুলো আমরা এই শশা চাষের সম্পর্কে জানি না, বা কিভাবে রোপণ করতে হয়, কিভাবে যত্ন করতে হয় এটা আমরা জানি না। যদি কেউ বাণিজ্যিকভাবে এভাবে চাষ করতে চান তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। বিশেষ করে এই খামারটা যখন গেলাম তখন দেখি যে কত সুন্দর সুশৃঙ্খলভাবে লাগানো এবং প্রতিটা কাজের জন্য আলাদা আলাদা লোক নিয়োজিত, যাতে এই গাছের সেবা যত্নের কোনো কমতি না থাকে। এছাড়াও আমরা জানি যে বর্ষার সিজনে যে শশাগুলা চাষ করা হয় সেক্ষেত্রে বেশিরভাগ দেখাই যায় যে গাছগুলো পানি জমা হয়ে মারা যায় বা গাছগুলো পচে যায়, গোড়া পচে যাওয়ার কারণে মারা যায়। ম্যাক্সিমাম জায়গায় আমি এটা দেখেছি, আপনাদেরও আগামীতে সেগুলোও তুলে ধরবো। বিশেষ করে আমি কিন্তু একজন কৃষিপ্রেমী মানুষ, অর্থাৎ আমারও কৃষিকাজ ভালো লাগে, বিশেষ করে যখন গাছে ফুল এবং ফলে ভরে যায়।
এই তো শান্তি, দেখি শান্তি। আহ আমার তো মনে হয়
এখানে এসে আমি সত্যিই বলতে মনোমুগ্ধকর হয়ে গেছি যে এইভাবে এত শশা একত্রে গাছে হয় সেটা আমার আগে কখনো দেখা হয়নি।
ওরে বাবা আমি যাব।
তো আজকে এসে খুবই ভালো লাগছে এবং এখানে যারা কাজ করে বা কাজে নিয়োজিত আছে তাদের সাথে আমি বিভিন্ন পরামর্শ করেছি এবং বিভিন্ন বিষয় জেনেছি যে কিভাবে কি করলে এটা ভালো হয়, এবং তারাও আমাকে বিভিন্ন পরামর্শ দিয়ে সাহায্য করেছে।
আহা, এখনই তো আলহামদুলিল্লাহ একেবারে অনেক ভালোই লাগে।
আশা করি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো, যাতে আপনাদেরও এ দ্বারা উপকার আসে। এখন আমরা দেখতেছি যে এক ভাই শশা সে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে পেরে নিচ্ছে, অর্থাৎ যেটা এখন খাবার উপযুক্ত হয়েছে এবং যেটা অতিরিক্ত পাকা সেটা কিন্তু বেছে বেছে তারা ফালাই দেয়।
মানে যেটা বেশি ভাই ওটাকে সিঁড়ি ফালাই দেন।
এবং তারা জানায় যে সপ্তাহে দুই দিন পর পর, অর্থাৎ দুই দিন পর পর কিন্তু তারা এই শশা গাছ থেকে ছিঁড়তে হয়, তা না হলে এই শশাগুলো পেকে যায়। বা এখন আমরা এই বর্ষার সিজনে যে শশা চাষ করা হয় এই শশা চাষের সম্পর্কে বিস্তারিত তথ্য তাদের মুখ থেকেই শুনে নিব।
আচ্ছা ভাই, এই যে শশাগুলা দেখতে এটা কোন জাতের শশা?
এটা মায়া।
মায়া শশা। আহ মানে এক একটা সিজন কি এক একটা জাত?
যে
আচ্ছা, এটা কি চারা লাগাইছেন কোথায়? প্রথমে কি এইখানে না অন্য কোথায় চারা আগে রোপণ করা হয়েছে?
সারা অন্য জায়গায় ফাতনা দিয়া তারপরে এই জায়গায় দুই দিন বাকি তিন দিন রাখিয়া তারপর এনে খেতে লাগাই।
তারপর খেতে লাগান।
যে
আহ জমিটা কিভাবে প্রস্তুত করেন?
জমিটা বিভিন্ন ধরনের সার, সব পদের সার মিক্সচার করে এরপর বানাই,
বানাই তারপর চারা লাগান।
তারপর চারা লাগাই।
চারা লাগানোর কতদিন পর আবার সার সার বা সার প্রয়োগ করেন?
পনেরো বিশ দিন
আর আপনার এই কীটনাশক
এই ওই বিশ পঁচিশ দিন পরে।
মানে বিশ দিন পরে সার এবং ধরেন পঁচিশ দিন পরে কীটনাশক এগুলো দেন না? চারা লাগানোর সাতাশ দিন পরে কি কীটনাশক দেওয়া লাগে? লাগে না না? আচ্ছা, ধন্যবাদ।
ফল
আচ্ছা ভাই, এই আপনার গাছ লাগানোর কতদিন পরে আপনার এই ফল আসে?
আপনার চল্লিশ দিন পরে,
চল্লিশ দিন পরে। এবং এই চল্লিশ দিন গাছের কি কতটুকু পরিমাণ বা কি পরিমাণ সেবা যত্ন করা লাগে, মানে কয়দিন পর পর?
আপনার সাত দিন পর পর ওষুধ লাগে।
পোকের ওষুধ সাত দিন পর পর, আর সার দেওয়া লাগে
হ্যাঁ, সাত দিন পর সার দেওয়া লাগে, সাত দিন পর পর।
সাত দিন পর পর। আচ্ছা, অনেক জায়গায় তো আমরা গাছ লাগাই দেখি যে ভিজা স্যাঁতস্যাঁতে যে মাটিগুলো আছে এরকমের, ওইসব জায়গায় তো দেখা যায় যে গাছ হয় না, গোড়া পচে যায়। গোড়া পচার কারণ কি?
গোড়া পচার কারণ হলো আপনার মাটি ভিজা থাকলে,
ইয়া মাটি তো ভিজা,
ভিজা হইলো আমরা আপনার ওই যে একটা সার আছে ডিপ সার, ওটা দিলে মাটি শুকিয়ে যায় গাছ গোড়া।
হ্যাঁ, গোড়ার মাটি শুকিয়ে দেয় জিপ সার, যার কারণে আপনার গাছের গোড়া আর পচে না।
হ্যাঁ, না পচে না, পরিষ্কার থাকে।
ভাই, হাতে যেটা লইছেন ওটার নাম কি?
ফ্লোরা,
ফ্লোরা। এটার কাজ কি?
এটা হচ্ছে ভিটামিন, গাছের ফুল ফল বাড়ায়।
গাছের ফুল ফল বাড়ার জন্য ফ্লোরা। অন্য কোম্পানির কোনো ওষুধ নাই যেটা দিলে ফুল ফল বৃদ্ধি পায়?
আছে সতেজ আছে, আর অন্য বিভিন্ন কোম্পানির বিভিন্নটা আছে।
মানে আপনারা সবচাইতে কোনটা দিয়ে বেশি উপকৃত হয়েছেন, মানে কোনটায় ভালো কাজ হয়?
বলতে আমরা বেশিরভাগই এসিআই এর প্রোডাক্ট বেশি ব্যবহার করি।
এসির প্রোডাক্ট। আর মানে এখানে এক মানে একটা ইতে কয় লিটার পানি ধরে? হ্যাঁ, আঠারো লিটারে কয় কতটুকু দেওয়া লাগে পরিমাণ
এটা আঠারো লিটার কিসের?
ওষুধ?
এটার পঁয়ত্রিশ গ্রাম বা ছত্রিশ গ্রাম।
হুম, তার মানে একটা ইতে কি এক মুখ দিলেই হয় না দুই মুখ লাগে?
একটা।
একটা দিলেই হয় না? এটা পরিমাণ মতো দেওয়া থাকে। আর এইটারে বলছেন এইটা পরবর্তীতে আবার এটার সাথে এক একটা ইয়া নিয়ে মিলিয়ে নেবেন না?
হ্যাঁ।
হ্যাঁ,
ভোলা হয়, বরিশাল হয়, বিভিন্ন জায়গায় রপ্তানি হয়।
আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারলাম। তার মধ্যে প্রধান দুইটা বিষয় হলো যে গাছের গোড়া পচা রোধ করতে ডিপ সার আছে, সেটা ব্যবহার করতে পারেন, যার কারণে গাছের গোড়া শুকনো থাকে এবং ফ্লোরা দিলে ফল এবং ফুল ভালো আসে। তাহলে আমরা আপনারা ফ্লোরা দিতে পারেন।
মানে যেটা বেশি ভাই ওটা কি সিঁড়ি ফালাই দেন?
কৃষকরা অনেকেই জানাইছে, অনেকে এসিআই দিয়ে থাকেন। এসিআইয়ের কীটনাশক বা অন্যান্য উপাদানগুলো বলে খুবই কার্যকরী। আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, কথাটা অর্থাৎ হলো এখানে দেখেন এই জায়গাগুলো একসময় কিন্তু অলসভাবে পড়েছিল, সবসময় জলাবদ্ধতা থাকতো, পানিতে ডুবে থাকতো। সেই জায়গায় কিন্তু তারা মাটি কেটে দুই পাশে বড় করে উঠিয়ে তারপর কিন্তু এইভাবে শস্য চাষ করছে। শুধু এই এই খামারটা শস্যই না, এখানে গবাদি পশু থেকে শুরু করে হাঁস মুরগি থেকে শুরু করে কলা গাছ এবং এছাড়াও করলা, বিভিন্ন ধরনের শস্য এখানে কিন্তু চাষ করা হয়।